আসসালামু আলাইকুম HSC 25 batch. ধরো এইটা তোমার খাতা আগামীকালকের পরীক্ষায় তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেন সিরিয়ালি আনসার করার চেষ্টা করবা। আমি এর আগের ভিডিওতেগুলো বলেছি, আমি বারবারই একটা কথা বলি যে তোমরা সিরিয়াল অনুযায়ী আনসারগুলো লেখো, এটা তোমার প্রেজেন্টেশনটাকে বেটার করবে। I understand যে তোমরা অনেকেই রিটেন পার্ট দিয়ে শুরু করতে চাও, আবার অনেকে এলোমেলো লিখতে চাও, কেউ হয়তো স্পেশাল ওয়ার্ডস আর ফ্রেজ ভালো পারো, কেউ মডিফায়ার ভালো পারো, কেউ রাইট ফর্ম অফ ভার্ব ভালো পারো, কিন্তু চেষ্টা করিও ওয়ান বাই ওয়ান আনসার লিখতে। কারণ কি? তার কারণ হচ্ছে যখন টিচার তোমার খাতাটা দেখবে তার কাছে একটা অ্যান্সার শিট থাকবে বোর্ড থেকে পাঠানো, সো ওই আনসার শিটটাই তো অবশ্যই সিরিয়ালি দেওয়া থাকে। সো টিচারও প্রেফার করে যে সিরিয়ালি আছে, ধরো কোনো কিছু একটা অ্যান্সার আছে, ধরো অন অ্যাট এরকম আনসার আছে, টিচার মনে করো হচ্ছে দ্রুত করে দাগাই দিয়ে চলে যায়। সো আলটিমেটলি কি হয়, তখন টিচার যখন দেখে আরে এক নম্বরের জায়গায় 5 নাম্বার লিখছে, 6 নাম্বার লিখছে, তার জন্য একটা ডিস্টারবেন্স হয়। ওকে, 2 নম্বর স্ট্র্যাটেজিটা দেখো, এইভাবে তোমরা অনেকেই আনসার করতে পছন্দ করো, আমি জানি এইভাবে আনসার করাটা ভুল কিছু না, খারাপও না, কিন্তু আমি বলি যে তোমরা চেষ্টা করবে নিচে নিচে আনসার করতে। অর্থাৎ এই যে আনসারটা এটা মুছে দিলাম, A B C D E F G H I J। তাহলে খাতাটা যদি এই পর্যন্ত হয় তুমি চেষ্টা করবা উপর থেকে নিচে, অর্থাৎ আপওয়ার্ড থেকে ডাউনওয়ার্ড, এইভাবে আনসার করতে। অনেকে তোমরা কি করো, পাশাপাশি আনসারগুলো চেষ্টা করো, এটা করিও না, এটা না করাই বেটার। আচ্ছা আসো, এখন তোমরা অনেকে বলতেছো যে কোনটা উঠায় লিখবো কোনটা উঠায় লিখবো না। সো বেসিকলি তোমাদের যে প্রিপোজিশন টপিকটা আছে এটা দিয়ে শুরু হয়, তাহলে প্রিপোজিশন ওঠানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট ABCD দিয়ে লিখবা। তারপরে স্পেশাল ওয়ার্ড ওঠানোর কোনো প্রয়োজন নাই, সেন্টেন্স জাস্ট হচ্ছে আনসার লিখবা। 3 নাম্বার কমপ্লিটিং সেন্টেন্স, এইটা একটু উঠায় লিখতে হবে। কেন? কারণ অনেক ক্ষেত্রে অনেক টিচার প্রেফার করে না যে তুমি শুধু আনসারটা লিখবা। তো সেই ক্ষেত্রে কি হবে, আমি ছোট্ট একটা উদাহরণ দিব। দেখো ধরো পরীক্ষার প্রশ্ন আসছে কি, পরীক্ষার প্রশ্ন আসছে হচ্ছে এরকম যে smoking is a bad habit. তারপরে কি লিখলো যে it is high time, it is high time you, তুমি এইভাবে পুরো সেন্টেন্সটা উঠাবা, তারপরে এইভাবে একটা দাগ দিবা এবং আনসারটা লিখবা। তো কি আনসার হবে, you gave up smoking. এইটা বেস্ট। কেন? কারণ তুমি যদি শুধুমাত্র এইটুক লেখো তাহলে কনটেক্সটটা বুঝবে না টিচার যে কি রে হাই টাইম দিয়ে ওই স্মোকিং কেন লিখলো। আর তুমি যদি এইভাবে লেখো সে বুঝবে যে ওকে পুরো একটা সেন্টেন্স লিখছে। এখন অনেকে বলো কি যে না স্যার আমি শুধু কি করবো, ধরো এটার অল্টারনেটিভ হিসেবে আমি স্যার এইভাবে লিখবো, আমার টিচার তো কলেজের নাম্বার দিছে গেভ আপ স্মোকিং। কেউ হচ্ছে নিচে দাগ দেয়, আবার কেউ দাগ দেয় না, অর্থাৎ কেউ আন্ডারলাইন করে কেউ করে না। আমার কথা হচ্ছে ভাই তুমি করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই, কিন্তু এইভাবে আনসারটা সবাই প্রেফার নাও করতে পারে, মাথায় রেখো। এখন আসো আমাদের যে পরের টপিকটা, সেটা হচ্ছে কি যে আমরা তো এটা লিখলাম, পরের যে টপিকটা আছে হচ্ছে আমাদের তোমার যে right form verbs, right form verbs তোমরা এরকম ABCD নিয়ে লিখবা, 14টা আনসার করতে হয়। সেই ক্ষেত্রে এক পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠা দেবা, অথবা চেষ্টা করবা যে এইখানে তোমার অ্যাটলিস্ট 8টা বা 7টা লিখতে, তারপরে পাশে হয়তো লিখতে। রাইট ফর্ম ভার্বস যেহেতু 14টা, সেই ক্ষেত্রে পাশাপাশি আনসার করতে পারো। কেন? কারণ ওই যে টিচারকে যদি আবার মানে পৃষ্ঠা উল্টাইতে হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হবে আমি সেটাও একটু দেখাই দিতেছি, একটু দেখো সবাই। তো ধরো তুমি হচ্ছে কি করলা, স্ট্যান্ডার্ডটা মেনটেন করার জন্য A B C D E F G H, এই পাশে লিখলা হচ্ছে এরকম কয়টা, 8টা, আর এই পাশে হচ্ছে তুমি লিখলা হচ্ছে 7টা, অর্থাৎ I J K L এইভাবে লিখে দিলাম। এখন তুমি বলতে পারো স্যার আমি কি এরকম দাগ দিব? তুমি চাইলে দাগ দিতে পারো, নাও দিতে পারো, তবে দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই, দাগ দেওয়াটা ইম্পর্টেন্ট না। এরপর ন্যারেশন আর কি বলবো, ন্যারেশন তো উঠাই লিখতে হবে, এটা তো বলার কিছু নাই। তারপর তোমাদের পাংচুয়েশন মার্ক সেটাও উঠাই লিখতে হয়, এটা নিয়েও বলার কিছু নাই। প্রশ্ন আসে কি মডিফায়ার কিভাবে লিখবো, সেম স্টাইলে উপর থেকে নিচে। প্রশ্ন আসে কানেক্টর কিভাবে লিখবো, সেম স্টাইলে উপর থেকে নিচে, কানেক্টরও তোমার 14টা, সো এইভাবে লিখবা। সিনোনিম অ্যান্টোনিম কিভাবে লিখবো, এটা হচ্ছে শেষ কথা। সিনোনিম অ্যান্টোনিম লেখার সবচেয়ে স্ট্যান্ডার্ড উপায়, যদি তোমার কাছে এনাফ টাইম থাকে তাহলে কি করবা, তাহলে চেষ্টা করবা এরকম করে জাস্ট একটা এরকম ছক টানতে, তারপরে এরকম টেনে দিবা, তারপরে এক পাশে তুমি ওয়ার্ড লিখবা, কি লিখবা ওয়ার্ড, আরেক পাশে লিখবা হচ্ছে সিনোনিম, আরেক পাশে লিখবা হচ্ছে অ্যান্টোনিম। অর্থাৎ তোমার একটা ওয়ার্ড দেওয়া আছে, ধরো তোমার ওয়ার্ডটা দেওয়া আছে হচ্ছে অ্যাওয়্যার, কি দেওয়া আছে অ্যাওয়্যার। সো পরীক্ষা আসছে এটার বিপরীত শব্দ বা অ্যান্টোনিম, তাহলে তুমি এখানে একটা দাগ দিবা আর এখানে লিখবা হচ্ছে আনঅ্যাওয়্যার, that's it. এইভাবে তুমি দিতে পারো। আর কারো যদি এত সময় না থাকে, স্যার আমার তো সময় নেই, তাহলে কি করবা, তাহলে A B C D, তাহলে এ উত্তর হচ্ছে কি আনঅ্যাওয়্যার, এটাও তুমি কারেক্ট, তোমাকে টিচার 100% কি করবে, নাম্বার দিয়ে দিবে। এখন আসো রিটেন পার্ট। রিটেন পার্ট খুবই সিম্পল। প্যারাগ্রাফ কি করবা, প্যারাগ্রাফ যদি বলে উইদিন 200 ওয়ার্ডস, মনোযোগ দিয়ে শোনো, যদি বলে উইদিন 200 ওয়ার্ডস তাহলে অবশ্যই 2.5 পেজেস লিখবা। কত? আড়াই পৃষ্ঠা। আড়াই পৃষ্ঠা লিখতেই হবে তোমার, কারণ আড়াই পৃষ্ঠা না লিখলে তুমি 200 ওয়ার্ডের কাছাকাছি যেতে পারবে না। সো প্যারাগ্রাফের ক্ষেত্রে এই কথাটা মানে মাথায় রাখবা যে যদি 200 ওয়ার্ড বলে তাহলে আড়াই পৃষ্ঠা, যদি 150 বা 180 বলে তাহলে 2 পৃষ্ঠা অন্তত লিখতেই হবে। নাম্বার নিয়ে টেনশন করবে না, 15 নাম্বারের অনুপাতে যেইভাবে টিচার নাম্বার দেওয়া সেভাবেই দিবে, যদি তুমি বানান ভুল না করো এবং গ্রামাটিক্যাল মিস্টেক না করো। Last but not the least formal letter. ভাই ফর্মাল লেটার সব সময় এক পৃষ্ঠায় লেখার চেষ্টা করবা, এটা হচ্ছে কথা, বারবার বলতেছি ফর্মাল লেটার এক পৃষ্ঠায় লিখবা, ঠিক আছে? And last but not the least, যদি তোমার ইমেইল আসে, ইমেইলও এই এক পৃষ্ঠায় লিখতে হবে। ইমেইল আহামরি কিছুই না, জাস্ট টু দিয়ে শুরু করতে পারো, আবার কেউ কেউ ফ্রম দিয়েও শুরু করে করবা, তারপরে এখানে সেন্ট লিখে দিবা, অর্থাৎ ডেট টাইম যেটা আছে, এবং তারপর হচ্ছে তোমার সাবজেক্ট থাকবে। সাবজেক্টটা লিখে দেওয়ার পরে তুমি হচ্ছে স্যারকে লিখলে স্যার, ম্যাডাম থাকলে ম্যাডাম লিখে 4 থেকে 5 লাইন লিখবা, তারপরে হচ্ছে ইয়োর্স ওবিডিয়েন্টলি অথবা ওবিডিয়েন্টলি ইয়োর্স, ঠিক আছে, যেটা আছে তুমি ওবিডিয়েন্টলি ইয়োর্সও লিখতে পারো, কোনো সমস্যা নাই। Obediently yours, that's it, আর কিছু না। সো অ্যাটাচমেন্টটা নিচে লিখে দিতে পারো যদি কোনো অ্যাটাচমেন্ট থাকে, that's it. Email আর কিছু লাগবে না। ফর্মাল লেটার অ্যাপ্লিকেশনই আসবে, বারবার বলতেছি ভিডিওতে শুনে যাও, অ্যাপ্লিকেশনই আসবে। যদি মাথা খারাপ হয় তাইলে ইমেইল অথবা কমপ্লেইন লেটার দিতে পারে। কমপ্লেইন লেটার বাম থেকে ডানে দুই পৃষ্ঠা লিখতে পারবা। Best of luck.